না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আপনি না হয় একটা রোবট মানুষ হইতেই পারেন, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে তো ইমোশন আর লাভ এই দুইটা জিনিস তো আছে।
তোর টাকা দিয়ে তুই বউকে নিয়ে কক্সবাজার যাবি, যেখানে ইচ্ছে সেখানে যাবি, আমার কি দরকার?
আচ্ছা, আমার কাছে তো টাকা নাই, আমার ব্যবসা বাণিজ্য তো সেরকম অবস্থা নাই।
টাকা নাই তো যাবি না, যাওয়ার কি দরকার বেড়াতে?
আমি যেমনি হোক রক্ত বেচে কিডনি বেচে এই যে এত চর্বি গায়ে, এগুলো কবে কাজে লাগবে? এগুলো বেচে হইলাম তোমার টাকাটা ম্যানেজ করে দিতাম।
তুমি একটা বিবাহিত পুরুষ, তোমার বাক স্বাধীনতা বলতে কিছু নাই। তুমি ঘুরতে যাবা, এখনো তোমার আপার পারমিশন লাগবে?
তোমার কি কোনো রেস্টুরেন্ট চয়েস আছে?
তোমার পছন্দ যাই।
ওই যে অন্ধকার, মাঝে মাঝে লাইট অফ করে দেয়, অন্ধকার অন্ধকার অন্ধকার, উঠে যায়, চলো খুব ভালো।
না, আমার তো অনেক পিকচার তুলতে হবে, ফেসবুকে দিতে হবে, একটু লাইট না হলে তো হবে না বলো।
ওই ছবি পরে আবার ফেসবুকে ছেড়ে দেবা?
হ্যাঁ, আমি তো আমার ছবি সবসময় দেই ফেসবুকে, আমার খুব ভালো লাগে।
তুমি বেশি যা বলবো তাই।
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তুমি এখানে?
আমার সাথে দেখা করতে আসছিল বান্ধবী আমার।
বড় ভাই।
আমি ওর বড় ভাই আর ওর বান্ধবী।
অ্যাকচুয়ালি স্যার, আমি তো সবসময় রকেটের সাথে দেখা করতে আসি, তো আসতে যেতে ভাইয়ের সাথে পরিচয় হয়ে যায়, তারপর আড্ডা দিতে আসি, এন্ড এখন একটু বন্ধু বন্ধুত্ব হয়ে গেছে আর কি।
এই যে শপিং এ শপিং এ যাচ্ছে, বেশি একটু শপিং করবো, একটু খাওয়া দাওয়া করবো।
ও হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দেখা হবে। চলো
স্যার, আপনি চলেন আমাদের সাথে।
না না, ও তো বোরিং ফিল করবে না। চলো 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 চলো।
ও হ্যাঁ, স্যার স্যার
চলো দেখা হবে।
ঐশী, বলো বৃষ্টিতে ভিজবে? আমি তো ভিজেই আছি, চলো আবার ভিজি, ঠান্ডা লেগে যাবে তোমার। তা তো তোমারও লাগতে পারে, অভিভাবক সাজতে হবে না। অসাধারণ লাইন, লিখে রাখি। ঐশী। হ্যাঁ,
ছি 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 ছি, আমাকে আর কত নিচে নামাবি তুই?
কি কি বলতাছো, এক এক সময় এক এক কথা বলো।
হ্যাঁ, তুই আমাকে কতটা নিচে নামিয়েছিস সেটা তো আমি আর মানে নিজের চোখে তো আর ভুল দেখিনি।
আমি তোমার কই নিচে নামাইছি ভাই? মানে আমি কি করছি এটা আমার খুলে বলবা।
আরে তোর যে তোর যে বান্ধবী যাকে নিয়ে এত ঘটনা, হ্যাঁ জি, সেই মানুষ তুই বলতে দেরি যে তুই তার সাথে থাকবি না, সাথে সাথেই তো সে বিপ্লবের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, রীতিমতো শপিং এ যাচ্ছে, ডিসকাশন চলছে কোথায় খেতে যাবে, কোথায় কি কিনবে।
তখন
এরকম একটা মেয়ের সাথে তুই তোর সম্পর্ক, আবার তার জন্য পড়ালেখা বাদ দিয়ে তুই জীবনের মূল্যবান সময়টা নষ্ট করতে গেলি না? ছি।
ভুলে গেছি, ওরা তো আমি আর আমার জীবনে মনে রাখি না। আমি আমার সময় যতটুকু নষ্ট করছি, আমার পড়ালেখার যতটুকু ক্ষতি করছি আমি বুঝতে পারছি, তাই আমি ওরা ছেড়ে দিছি। ও যে বিপ্লবের সাথে ঘুরে বেড়ায়, শপিং এ যায়, সবকিছু আমি জানি। আমি এখন ভাই ওইসব নিয়ে মাথা ঘামাইতেছি না। তুমি আমার বলছো পড়ালেখা করতে, আমি পড়ালেখার মধ্যে ফোকাস দিয়ে আছি। আমার জীবনে এখন আমি একটা লাইন মাথায় রাখছি, সেটা হইতেছে no women no cry.
Fantastic, very good learning. But এই লাইনটাই, বিখ্যাত গানের লাইনটা একটু লিখে রাখ দেয়ালে, নো ওমেন নো ক্রাই। তা না হলে তোর লাইফে সেম ওমেন ক্রাই অ্যাগেন চলতে থাকবে।
এটা ভালো বলছো ভাইয়া। তোমাকে আমি একটা ভালো কথা বলি।
হ্যাঁ প্লিজ।
তুমি যখন রাস্তাতে হাঁটবা, দয়া করে তামান্নাকে যখন দেখবা তখন চোখে কাঠের চশমা পরে ঘুরবা।
হ্যাঁ।
মানে ও কি করে না করে এগুলো তুমি দেখো না, এগুলো তুমি আমার বইলো না। এটা তুমিও নিচে নেমে যেতেছো, এতে আমারও খারাপ লাগতেছে। আশা করি তুমি বুঝতে পারছো। বৃষ্টিতে ভিজবে, আমি তো ভিজেই আছি, চলো আবার ভিজে। ঠান্ডা লেগে যাবে তোমার, তাতে তোমারও লাগতে পারে, অভিভাবক স্বাস্থ্য হবে না। ভাই রে বারো ব্যাটারি, তুই আর আবার কত নিচে নামাবি।
আশিক তুমি আইছো? আরে বও একটু বও, আমার পর থেকে তোমার লগে কথাই কইতে পারতেছি না, বও না।
চুপি চুপি কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে।
আরে বও না, তোমার একটা কথা কই, তুমি কি খুঁজতেছো আমারে কও না, কি খুঁজতেছো তুমি?
চুপি মারবো আমি, তুমি কথা বলো না।
কি কয় না কয় কিছুই বুঝতেছি না। তোমার লগে একটা কথা কমু, বও না তুমি।
আরে কথা শোনো,
শুনবো না তোর কথা, ছোট্ট একটি
কি কইতেছো না তো সেটা বুঝতে দিনাম।
প্রেমের
আর তোমার কি মানে খারাপ লাগে না এই যে কাকা এরকম অস্থির হয়ে যায়, সব জায়গায় ছুঁড়ে ছুঁড়ে করে দৌড়াদৌড়ি করতেছে, মনে করো যে উনি মুরব্বী মানুষ, তোমার একটু দয়া হইতেছে না?
এত কষ্ট, এত কষ্ট কেন দৌড়াদৌড়িতে?
কও না। আচ্ছা তুমি করোটা কি সারাদিন? খালি তো ব্যস্ত দেখি ব্যস্ত দেখি, কোনো কাজ কাম তো কিছু করো না।
আমি ঘুরি, আমি ফিরি, এই
তোমার কি একটা জিনিস মানে চোখে পড়তেছে না? তুমি বেকার ঘুরতেছো, কোনো কাজ কাম করতেছো না। এর থেকে তো ঝুমুর বহুত ভালো কাজ করছে, ও পড়াশোনা করছে, শিক্ষিত মায়া, ও ঠিকই টিউশনি করতেছে, তুমি তো টিউশনিও কিছু করো না। কি হলো? তুমি কি আমার কথা শুনতেছো?
পড়তে আমার মন চায় না, বুঝোস না কেন?
আরে
তোর কথা শুনলে আমার মাথা খারাপ হয় আরো। তুই চলে যা, চলে যা, আর এখানে থাকিস না, তোর কথায় আমি পাত্তা দিব। ভাইয়া কিছু বলছিলেন?
কইতেছিলাম, আরে তুমি আমার কথা শুনবে, তোমার জ্ঞান গান গাওয়ার সময় আমি তোমার সাথে কিছু কথা কই দিচ্ছি, কথা তো শুনবা নাকি?
ও ভাইয়া সরি, বলেন।
আরে আমি যে তোমার এতক্ষণ ধরে কই দিছিলাম কাকা বয়স হয়েছে,
কাকা রে কাকা রে।
আর তোমার গানটা বন্ধ করে ভাই আল্লাহর হস্তে, কাকার বয়স হয়েছে, উনি এই বয়সে এত দৌড়ঝাঁপ করতে পারে না, তোমার তো কিছু করা উচিত, তুমি তো বেকারে থেকে গেছো। হ্যাঁ, এর থেকে জমুর ভালো কাজ করতেছে, ও তো টিউশনি করতেছে, তুমি তো বাদাম মেয়ে রয়ে গেছো গা। তোমার কিছু করা উচিত না? তোমার তো কিছু করা উচিত নাকি? সংসারের জন্য কিছু করতে হবে না তোমার? তুমগো পরিবার গ্রামের একটা ভালো পরিবার, সেটা কি তুমি বুঝো না? অবশ্যই তুমি বুঝো। হ্যাঁ, তুমগো পরিবারে এমন এত অভাব দেখা দিল যে ঝুমুরের মতো একটা মাইয়া টিউশনি করানো লাগে। হ্যাঁ, তোমার কিছু করার তো মন চায় না পরিবারের লেগা? হ্যাঁ, তুমি কি বাদাম মেয়ে রয়ে যাবা? আমি কি খারাপ কিছু কইছি নাকি? আমি তো ঠিকই কইছি।
পড়তেছস?
দেখতেছোস না?
তোর জীবনটা কিন্তু একটা লাইব্রেরি হয়ে গেছে দেখ। মানে ভার্সিটিতে যাস, ওনা পড়াশোনা, ঘরে পড়াশোনা, আবার ইদানিং টিউশনি করাস, ওনা পড়াশোনা, মানে তোর জীবনটা হয়ে গেছে বই। তোর কি কোনো সমস্যা চলতেছে রে?
কি সমস্যা?
মানে অভাব অনটন, আর্থিক, চলতে পারতেছিস না, খাইতে পারতেছিস না। আচ্ছা আব্বা কি খাওয়াইতেছে না? মানে আব্বার যে খাওয়াটা খাওয়ায় পেট ভরে না?
তুই কি বলতে চাস?
তুই টিউশনি কি লেগে করাস?
টিউশনি কে লেগা করে এটা তুই জানিস না?
না আমি জানি না।
বাসায় যে সমস্যা চলতেছে, পাশাপাশি যে আমি টিউশনিটা করতেছি, এটা তো আমাকে একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট করতেছে না।
কি তুই কি লাখ টাকা ইয়া দেয় তোর বেতন দেয়? পড়াস কিন্ডার গার্ডেনের বাচ্চা গো, মানে ওই টাকা যাতে কি করস?
কোনোদিনও শুনছোস টিউশনি করলে কেউ লাখ টাকা বেতন দেয়? আর আমার তো এখনো গ্রাজুয়েশন শেষই হয়নি। গ্রাজুয়েশন যখন শেষ হবে তখন আমি একটা ভালো চাকরি পাবো।
তখনই কর, তোর তো এখন এগুলো করার দরকার নাই। তোর কারণে আমার কথা শুনতে হয়। তুই একটা মেয়ে মানুষে, তুই সংসারে হাল ধরার জন্য তুই সন্ধ্যার সময় টিউশনি পড়াতে যাস, আওয়াজ কোন রাইতে, তোর কারণে কেন কথা শুনবো আমি? তুই চাকরি বাকরি করবি, পড়াশোনা শেষ করবি, তুই ঘরের কাম করবি, তুই না তুই যাস সন্ধ্যার সময় পড়াইতে, ঠিক নেই। হ্যাঁ তুই এগুলো বাদ দে, তুই পড়াশোনা কথা তুই ওটা করবি, তারপর চাকরি পেলে করবি, নাহলে বিয়ে শাদী করে স্বামী সংসারে অনেক পড়ে থাকবি তুই। আর মারুফ, তোর কারণে মারুফের মতো পোলা আমার কথা শোনায় যে তোমার বোন, তোমার বোন টিউশনি করে সংসারের কথা চিন্তা করে, তুমি কি করো? তুমি বেকার কেন ঘুরো? ওর মতো পোলা আমার কথা শোনে তোর কারণে।
এটা ঠিক বলছোস যে মারুফের মতো পোলা তোর এই ধরনের কথাবার্তা শোনায়, কিন্তু তুই যে বললি মারুফ তোরে বলে যে তোর বোন টিউশনি করে তুই কি করস, কথাটা কিসে ভুল বলছে? আচ্ছা ঠিক আছে, আমি টিউশনি করি দেখা তোর কথাবার্তা শুনতে হয়, তুই কিছু একটা কর। তুই যদি কিছু একটা করিস তাহলে তুই ফ্যামিলিতে সাপোর্ট কর।
আচ্ছা হয়েছে, জ্ঞান দিয়েছে একই কথা আব্বা আম্মার মতো, ব্যাগের ব্যাগের এই এইটা কর ওইটা করস না। মারুফ যদি এটা না কোনো কথা কয়, আমি কিন্তু মারুফের খবর করে ছেড়ে দেবো। আর তুই যেতে পারবি না মানে যেতে পারবি না।
আমি যাব, তুই কি করবি?
তুই যাবি,
আমার টিউশনি আমি করব, তুই কি করবি?
তুই যে করে টিউশনি করবি প্রত্যেকটা বাচ্চাটা আমি
কি করবি? নিজে কিছু করতে পারে না, আমি টিউশনি করতেছি এটা তো ওর সহ্য হইতেছে না, মাথায় সমস্যা।
নাবিলা, হ্যালো নাবিলা, তুমি কি বাইরে গেছো? আমি বলছিলাম না যে তোমার মামার আর আমার ঘুরতে যাওয়ার ব্যাপারটা তোমার মা মেনে নিবে না? দেখছো, সেটাই কিন্তু হইছে। থাক, আর বলতে হবে না, আমি জানি এই ব্যাপারটা যেহেতু একবার না হইছে আর এটা কখনো হ্যাঁ হবে না।
দুই মিনিট কথা বলতে চাই,
ক।
মানে মন দিয়ে হইন ছ্যাদ করে উঠো না।
সেট করার মতন কথা না কইলে সেট করুম না, তুই ক।
তুমি কি ঝুমুরা ঠিক মতো খাওন দাও না?
কারণ ঝুমুরের দেখে কি মনে হয় আমি তারে না খাওয়াই রাখছি?
টাকা পয়সা দাও?
তোর কি মনে হয়? তুই দেশ রে টাকা পয়সা?
আমি যে যে জিগাইতেছি এটা কষ্ট করে উত্তরটা দাও।
তুই জানোস না টাকা পয়সা দেই কি দেই না?
তাহলে ওই কিল্লিগা টিউশনি করাইব?
কারণ ও শিক্ষিত মাইয়া, ইউনিভার্সিটিতে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ুয়া একটা মাইয়া হেই টিউশনি করবো না তো তোর মতন স্কুটি ঠেলবো? হ্যাঁ,
আব্বা আমি শুরুতেই কইছি ঠান্ডা মাথা কথাগুলো শূন্য, ছ্যাদ করে উঠতো না।
তো ব্যাককলের মতন কথা কসকে?
অত দরকার নাই এক্সট্রা টিউশনি করা, যদি তুমি টাকা পয়সা দিয়ে থাকো। আর পড়াশোনা করবো, ঘর সামলাইবো, আবার পড়াশোনা করবো, শেষ ওর কাম। ওই কিল্লিগা এক্সট্রা টিউশনি করাইতে যাবো প্রত্যেকদিন সন্ধ্যার সময়?
তুই যে মূর্খ, এর লেগা মূর্খের মতোই কথা কইলি। এই মায়া গোকাম কি পড়াশোনা করার ঘর সামলানো? হুম, তাহলে পোলা গোকাম কি পড়াশোনার চাকরি করা? তুই করস? তুই তরটা করস? হ্যাঁ, লাফাঙ্গাগিরি করতে করতে আমার জীবনটা শেষ করে দিছস। এই একটা মাইয়া, আমার লক্ষ্মী একটা মাইয়া ইউনিভার্সিটিতে পড়তেছে, তারপরে ইউনিভার্সিটির ক্লাস কইরা সন্ধ্যা এসে টিউশনি কইরা তারপর ঘর সামলাইতেছে, তুই তার সমালোচনা করস কোন সাহসে?
আমি আর সমালোচনা করতেছি না। ও যে প্রত্যেকদিন সন্ধ্যার সময় যায়, আহে যে দশটা কটা বাজে, তুমি খোঁজখবর রাখো কই যায় না যায়।
আয় চুপ কর। ঝুমুর কি তোর মতন? তোর মতো এক জায়গার কথা কয় সে কি চোদ্দ জায়গায় লাফাঙ্গাগিরি করে বেড়ায়? সে এক জায়গার কথা বলে এক জায়গাতেই ঘুরে আসে, তোর মতন না সে।
আমি কথা কইতেছি ঝুমুর ব্যাপারে, তুমি আমার দিকে কি লিগে আঙ্গুল দিতেছো বারবার?
এই জন্য দিতেছে যে ঝুমুরের ব্যাপারে কথা বলার আগে তুই যোগ্য হয়ে ল।
ঝুমুর যে সন্ধ্যার সময় পরে যায়, মারুফ গেছে কাল সন্ধ্যা পিস পিস।
তো কি হয়েছে?
কিসে মানে?
তোর কি ধারণা ঝুমুর মারুফরে নিয়ে পার্কে ঘুরতে গেছে? ঝুমুর তো বইলাই গেছে সে পড়াইতে যাচ্ছে, মারুফ কই গেল সেটা দেখার দরকার কি তোর?
তুমি কি বুঝো না নাকি না বুঝার ভান করো আব্বা? হ্যাঁ, তুমি ওরা মানা করবা টিউশনের জন্য না করায় আর শেষ।
আয় খবরদার, খবরদার, তুই বেশি মাতবরি করবি না। ঝুমুর যেটা করতেছে সেটা ওরে করতে দে। ঝুমুরের উপরে আমার পূর্ণ আস্থা আছে, বুঝছস? তোর মতন লাফাঙ্গা না সে।
আজকে ও টাকা ইনকাম করতেছে তো তোমার হাতে দিতেছে, এর লিগে ওর পক্ষে কথা কইতেছো আর আমার অপমান করতেছো। আব্বা কামাই করুম আমি, টাকা কামাই আমি করুম।
আমি সেই স্বপ্ন দেখি তুই টাকা কামাই করবি, দেখতে থাকি।
তোমার লোক আসলে কথা কইতাইছি না, এটা আমার ভুল।
আসিস কিসের জন্য? তুই আমার লগে কথা না কইলে আমি বাইসা যাই, বুঝোস না তুই?
অজর না পারে তাদের কয়ে দিবা বারবার।
এক খবরদার, কোনো বাড়াবাড়ি করবি না, একদম ঘাট ধাক্কা ধরে কিন্তু এই বাড়ির থেকে বাইর করে দিব।
মানে একটা লাইন ছাড়া কেন লাইন নাই তোমার? কি চললে বাইর করে দেবো, বাইর করে দেবো। আমি তো শুধু ঘুমাইতে আহি।
তোর তো লজ্জাও নাই, এত কিছু করার পরও তুই তারপরও ঘুমাইতে হোস। তুই যাস গা না কি লেগে আমার উপরে রাগ কইরা?
তাহলে মার ফেলে তুমি ঘুমাও, বাবারে সোনারে ঘুমারে আয় সোনা খোকা কয়া ঘুম পাড়া দিও রে।
লাগে তাই করুম, তাও তোর চেয়ে ভালো তুই আমার চোখের সামনে থেকে যা।
তোমার লাগে ঘুমাইতে পারবো না, তোমার নাক ডাক আমার মায়ের দেখে সহ্য করছে। তুমি দয়া করে একটু ঘুমাই ওর লাগে, যদি এই সাউন্ডটা যদি করতে বাইরে হয়।
বুঝছি তো, বুঝছি, এখন তোর কলজায় টান লাগতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা মা,
কি রে?
মামা আর মামি যে একটু বাইরে ঘুরতে যেতে চাইছে, হ্যাঁ, তুমি কেন তাদেরকে নিষেধ করছো? কেন তাকে ঘুরতে যেতে চাইছো না?
কই, আমি তো তাদেরকে কিছু বলিনি, তাদের ইচ্ছে হলে তারা যাবে, আমি তো নিষেধ করিনি।
নিষেধ করিনি মানে? তোমার কাছে পারমিশন চাইতে আসছিল, তুমি তো পারমিশন দাওনি কেন?
কই, তারা তো আমার কাছে পারমিশন চায় নাই।
তাহলে কি চাইতে আসছে মা?
টাকা চাইতে আসছে। টাকা?
হ্যাঁ, টাকা চাইতে আসছে, কারণ দুজন বেড়াতে যাবে, ঢাকার বাইরে একটা রিসোর্টে গিয়ে থাকবে, তো টাকা পয়সা লাগবে না? তোমার কাছে টাকা চাইবে না?
কেন আমার কাছে টাকা চাইবে কেন? তারা বেড়াতে যাবে, তারা নিজেদের টাকা দিয়ে যাবে, আমার কাছে কেন টাকা চাইবে?
তোমার কাছে ছাড়া কার কাছে টাকা চাইবে মা? তুমি জানো না আমার ব্যবসা খারাপ যাচ্ছে, মানে এই সময় একটু দুজন মিলে যাক না, জামাই বউ লাস্ট কবে বেড়াতে গেছে কোনো ঠিক আছে? যাক, তুমি একটু অ্যালাউ করো, এটা টাকা চাইছে টাকা দাও।
তোমার মামার বিজনেস খারাপ যাচ্ছে, তার অবস্থা খারাপ, সেটা তুমি টের পাচ্ছ, সেটা তুমি ভালো মতো বুঝতে পারছো। কিন্তু আমার হাতে যে টাকা নাই, একসাথে দুইজন মিলে গেলাম দেশে, গিয়ে যে সমস্ত টাকা শেষ করে আসলাম, সেটা তো তুই ভালো মতনই জানিস, জানিস না? আবার তারপরে একটা ভরসা ছিল যে বাড়ি ভাড়া দিয়ে সংসারটা চলবে, সেই ভাড়া পর্যন্ত তোমার মামা খেয়ে নিয়েছে, সেটা তুমি জানো না? হ্যাঁ, জানো না সেটা?
হ্যাঁ মা, আমি জানি, মামা আমাকে নিজেই বলছে। আর মামা মামির যাওয়ার প্ল্যানটা আমি দিছি ওদেরকে, আমি বলছি কোথাও গিয়ে ঘুরে আসতে, কারণ সারাটাক্ষণ বাসার মধ্যে জামাই বউ তো চাপের মধ্যে থাকে। আমি ভাবলাম একটু যাক ঢাকার বাইরে দু চার দিন থেকে আসলে মাথাটা একটু ফ্রি হবে, একটু আরাম পাবে, এই জন্যই তারা যাওয়ার প্ল্যান করেছিল, আর তাই তোমার কাছে টাকা চাইছে মা।
প্ল্যানটা যখন তুমি দিয়েছো তো টাকাটাও তুমি দিয়ে দাও। তাছাড়া আমি এটা বুঝি না, এটা কেমন একটা মেয়ে, দেখতে পাচ্ছে যে স্বামীর পকেট খালি, তারপরেও তার বাইরে ঘুরতে যাওয়ার শখ। আশ্চর্য না?
তুমি কি টাকাটা দিবা না দিবা না?
আমি কোনো টাকা দিতে পারবো না, আমার হাতে কোনো টাকা নাই। যেই টাকাটা ছিল সেই টাকাটা তোমার মামা খেয়ে ফেলেছে। তোমার শখ হলে তুমি তাদেরকে সঙ্গে নিয়ে সুন্দর করে বেরিয়ে আস।
যত।
মারুফ ভাই, আমি যে টিউশনি কেন করাই সেটা আমি আপনাকে একবার বলছি না?
হ্যাঁ বলছো তো।
তাহলে আপনি আশিককে কেন বলছেন যে আমাদের পরিবারে অনেক ক্রাইসিস চলতেছে, এই কারণে আমি টিউশনি করাই?
আরে না, আমি তো ওইভাবে বলি নাই।
তো কিভাবে বলছেন?
আমি বলছি ঝুমুর একটা মেয়ে হইয়া একটা টিউশন করাইতেছে, তুমি ছেলে মানুষ, তোমার পরিবারের প্রতি একটা দায়িত্ব আছে না, তুমি কি বাদাম মায়া ঘোরাফেরা করবা, তোমার কিছু করা দরকার না, এইভাবে বলছিলাম। কিন্তু ও বুঝতে পারে না, হয়তো ভুল বুঝছে আমারে।
কিন্তু আপনি এই কথা কেন বলবেন? আপনি কি আমাদের এই পরিবারের সদস্য? আপনি এই ফ্যামিলিতে আমাদের গেস্ট, তাই না? তো গেস্ট যেহেতু আপনি গেস্টের মতোই থাকেন, আমার ভাই কি করবে না করবে, ও কাজকর্ম করবে কি না, সেইটা নিয়ে তো আপনার ওর মাথা খাওয়ার কোনো দরকার নাই।
আপনি যদি আমার জন্য একটু চা বানাতেন, একটু লিকার দিয়ে আমার জন্য ভালো হতো। ততক্ষণ আমি একটু ফ্রেশ হয়ে আসি।
তা মামির জন্য এক কাপ চা বানাতে তোমার কি সমস্যা হতো আমাকে বলো তো?
তুমি এটা দিয়া শপিং করবা, ঠিক আছে, ইচ্ছা মতো কেনাকাটা করবা।
কোথ থেকে টাকা আনছোস তাহলে কিন্তু একদম এই স্যান্ডেল দিয়ে পিঠা ধরে লম্বা করে দিব।
আপা কিন্তু বই আমি কিন্তু সত্যি সত্যি বেরোবো আজকে।
সমস্যা আছিস বলে ফেল, পরে সমস্যাটা বিশাল আকার ধারণ করবে, তখন কি আমারে বলবি, তখন এটা পুলিশ হাজত নিয়ে যেত আমার।